আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি বছর ssc পরীক্ষার ফলাফল প্রকাশের পর দেখা যায় অনেক স্টুডেন্ট ইংরেজিতে ফেল করে থাকে। এর মূল কারণ হচ্ছে শিক্ষার্থীরা ইংরেজি কোয়েশ্চন অর্থাৎ প্রশ্ন ভালো করে বুঝে না। কত নম্বর প্রশ্নে কী আনসার করতে হবে, কীভাবে আনসার করতে হবে, এটা শিক্ষার্থী না জানার কারণে শিক্ষার্থী এখানে ইংরেজি প্রথম পত্রে যে 12 নং পর্যন্ত কোয়েশ্চেন রয়েছে এগুলা আনসার করতে পারে না, অথবা অনেক কোয়েশ্চেন রয়েছে যেগুলো খুবই সহজ, যেগুলো প্যাসেজ থেকে খুব সহজে লেখা যায়, সেটা কিন্তু শিক্ষার্থী না জানার কারণে ইংরেজিতে নম্বর তুলতে পারে না এবং শিক্ষার্থী পরবর্তীতে ইংরেজিতে ফেল করে। সো যারা ssc পরীক্ষার্থী রয়েছে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের পরীক্ষার জন্য। এবং সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে, গণিত পরীক্ষা রয়েছে, সকল সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. তোমাদের ইংরেজি প্রশ্ন 12 নং পর্যন্ত কোয়েশ্চেন আসবে। 1 নম্বর হচ্ছে এমসিকিউ এবং 2 নম্বর হচ্ছে কোয়েশ্চেন প্রশ্ন। 1 নম্বর এবং 2 নম্বর এই দুইটা প্রশ্ন তোমাদেরকে উপরে যে প্যাসেজ রয়েছে এই প্যাসেজ থেকে লিখতে হবে। এই প্যাসেজে খুঁজলে কিন্তু তোমরা 1 নম্বর এবং 2 নম্বর কোয়েশ্চেনের আনসার বের করতে পারবে। সো কীভাবে 1 নম্বর এবং 2 নম্বর কোয়েশ্চেনের আনসার বের করবে বিস্তারিত আজকে সন্ধ্যা 7টায় একটা ভিডিও দিব, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিবে। এখানে 1 নম্বর হচ্ছে এমসিকিউ, যেখানে 7টা থাকবে, তোমাদেরকে 7 নম্বর দেওয়া হবে। এই 7টা এমসিকিউ কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। কীভাবে উপরের প্যাসেজ থেকে এই এমসিকিউগুলোর আনসার বের করবে সেটাও কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। সন্ধ্যা 7টায় 1 ঘন্টার একটা ভিডিও দিব, সেই ভিডিওটা দেখলে তোমাদের ইংরেজি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখেন choose the best answer from the alternatives, এখান থেকে 7টার সঠিক উত্তর তোমাদেরকে দেখাতে হবে। তারপর যদি দেখি আমরা 2 নাম্বার, তোমাদের 2 নাম্বার রয়েছে answer the following question to your own words. এখানে 7 নাম্বার কোয়েশ্চেন তোমাদেরকে কী করতে হবে, প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে উপরে যে প্যাসেজ রয়েছে এই উপরের প্যাসেজ থেকে তোমাদেরকে প্রশ্নের উত্তর লিখতে হবে। 2 নম্বরে এখানে 5টা কোয়েশ্চেন রয়েছে, 5টায় 2 নম্বর করে মোট 10 মার্ক দেওয়া হবে এই প্রশ্নের উত্তরে। 3 নম্বর রয়েছে read the following text and fill in each gap with a suitable word based on the information of the text. এখানে যে একটা প্যাসেজ রয়েছে, এখান থেকে এদিকে চলে আসছে প্যাসেজটা। এই যে একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজ থেকে এখানে যে শূন্যস্থান রয়েছে এগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে, এই শূন্যস্থান পূরণ করতে হবে এই প্যাসেজ থেকে। এই জন্য প্যাসেজটা একটু ভালো করে পড়বে, তারপরে এই শূন্যস্থান ফিল আপ করবে। আমরা প্রথমে একটু বিস্তারিত প্রশ্নগুলো দেখে নেই। তারপর হচ্ছে 4 নম্বর, complete the table below with information from the passage. 4 নম্বরেও কিন্তু উপরে একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজ থেকে তোমাদেরকে কী করতে হবে, এই টেবিলটা ফিল আপ করতে হবে উপরের এই প্যাসেজ থেকে।
5 নম্বর কি? 5 নম্বর হচ্ছে write a summary of your above passage in your own words. 5 নম্বরে তোমাদেরকে সামারি লিখতে হবে। উপরে যে প্যাসেজ রয়েছে এই প্যাসেজের সামারি, মূল যে সারমর্ম সেটা তোমাদেরকে লিখতে হবে সংক্ষেপে। এখানে 5টা বাক্যে তোমাদেরকে এই সামারিটা লিখতে হবে উপরের এই প্যাসেজ থেকে। আশা করি বুঝতে পেরেছো। কীভাবে সামারি লিখবে সেটাও কিন্তু আমরা সন্ধ্যা 7টার এই ভিডিওতে দেখিয়ে দিব। 6 নম্বর হচ্ছে match the parts of sentence given in column A, column B and column C, write 5 sentence, complete sentence. Column A, B এবং সি এই তিনটে কলাম মিলিয়ে তোমাদেরকে 5টা সেন্টেন্স তৈরি করতে হবে। এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, যেটা মিল রয়েছে এটা মিলিয়ে 5টা সেন্টেন্স তোমাদেরকে তৈরি করতে হবে, যেখানে 5 নম্বর দেওয়া হবে। যেমন আমরা যদি দেখি Facebook is an internet based social network, তারপর এখানে কি মিলবে টু, তারপর হচ্ছে এমং পিপল লিভিং এনিহোয়ার। এখানে এরকমভাবে তিনটা কলাম থেকে শব্দ নিয়ে এখানে 5টা সেন্টেন্স, 5টা বাক্য তৈরি করবে, যেখানে 5 নম্বর দেওয়া হবে। 7 নম্বর হচ্ছে তোমাদের put the following parts of the story in correct order to make the whole story, only the corresponding number of the sentences need to be written. এর 7 নম্বর হচ্ছে তোমাদের রিঅ্যারেঞ্জ। এখানে 8টা সেন্টেন্স রয়েছে, এই 8টা তোমাদেরকে কী করতে হবে, সিরিয়াল বাই সিরিয়াল মিলাতে হবে, সাজিয়ে লিখতে হবে। এই যে 4টা, এই 4টা, এই 8টা তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল সাজিয়ে লিখতে হবে। যদি আমরা দেখি 8 নম্বর কোয়েশ্চেন তোমাদের কি আসবে। 8 নম্বর কোয়েশ্চেন হচ্ছে answer the following question to write a paragraph on water pollution. এখানে ওয়াটার পলিউশন আসছে, তোমাদের পরীক্ষায় অন্য যে কোনো একটা প্যারাগ্রাফ আসতে পারে। এটা সাপোজ তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে ওয়াটার পলিউশন এরকম যে কোনো প্যারাগ্রাফ আসতে পারে, তোমাদের পরীক্ষায় 8 নম্বরে প্যারাগ্রাফ আসবে। 9 নম্বর হচ্ছে read the beginning of a story, add at least new sentences, at least 10 new sentences to complete the story. এখানে 9 নম্বরে স্টোরি লিখতে হবে, যেখানে কমপক্ষে 10টা নতুন সেন্টেন্সের মাধ্যমে একটা স্টোরি লিখতে হবে। এখানে প্রথমে স্টোরির 1 থেকে 2 লাইন লেখা থাকবে, বাকিটুকু তোমাদেরকে ফিল আপ করতে হবে। যেমন এখানে একটা স্টোরি আসছে, once there was a king called Midas, he had a lot of wealth but, এরপর বাকিটুকু তোমাদেরকে ফিল আপ করতে হবে। এটা হচ্ছে 9 নম্বর স্টোরি। 10 নম্বর কি আসবে? 10 নম্বর হচ্ছে look at the following pie chart, it shows the choice of profession by different educated youth in Bangladesh. Now describe the pie chart in above 150 word. You are advised to highlight the summarize the information given the chart. এখানে 10 নম্বর হচ্ছে তোমাদের পাই চার্ট আসছে। অনেক সময় তোমাদের পরীক্ষায় গ্রাফ চার্ট আসতে পারে। এটা হচ্ছে পাই চার্ট। কীভাবে গ্রাফ চার্ট লিখতে হয় সেটা নিয়েও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে পাই চার্ট। এখানে বলছে যে বিভিন্ন পেশার চাকরিজীবী মানুষের যে পার্সেন্টেজ হার দেওয়া রয়েছে এটা তোমাদেরকে বিস্তারিত বর্ণনা করতে হবে।
10 নম্বরে পাই চার্ট। 11 নম্বর হচ্ছে suppose you are Mina and your friend is Raju. মনে করো তুমি মিনা এবং তোমার বন্ধু হচ্ছে রাজু। He want to know, সে জানতে চায় about the co curriculum activities of your school, তোমার বিদ্যালয়ের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সম্পর্কে জানতে চায়। নাও এখন রাইট এ লেটার, একটি পত্র লিখো টু your friend, তোমার বন্ধু নিকট, describing the co curriculum activities of your school, তোমার বিদ্যালয়ের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সম্পর্কে একটি পত্র লিখবে তোমার বন্ধু রাজুর নিকট। 12 নম্বর হচ্ছে suppose you are Runa and Lima in your friend. Suppose মনে করো তোমার রুনা এবং লিমা তোমার বন্ধু। নাও এখন রাইট ডায়লগ, একটি ডায়লগ লিখবে between you and your friend, তুমি এবং তোমার বন্ধুর মধ্যে about the uses and abuse of internet, তার মানে ইন্টারনেটের অপব্যবহার সম্পর্কে একটি ডায়লগ লিখবে তুমি এবং তোমার বন্ধু মিলে। এই 12 নং পর্যন্ত কোয়েশ্চেন তোমাদের পরীক্ষা আসবে। এখানে 1 থেকে শুরু করে এই 12 নং কোয়েশ্চেন পর্যন্ত তোমরা কীভাবে লিখবে বিস্তারিত কিন্তু আমরা সন্ধ্যা 7টার ভিডিওতে দেখিয়ে দিব। এখানে 1 নম্বর হচ্ছে এমসিকিউ, 2 নম্বর কোয়েশ্চেন, 3 নম্বরে যে একটা প্যাসেজ রয়েছে এখানে খুবই সহজ। 1 নম্বরে কিন্তু তোমাদের প্যাসেজ থেকে 1, 2 দুইটা আনসার করতে পারবে প্যাসেজ থেকে, এবং 3 নম্বর কোয়েশ্চেনটাও কিন্তু তোমরা এখানে প্যাসেজ থেকে আনসার করবে, প্যাসেজ থেকে খুঁজে আনসার করতে পারবে। সেম একইভাবে 4 নম্বর কোয়েশ্চেনটাও তোমরা কি করতে পারবে, এই প্যাসেজ থেকে আনসার করতে পারবে। 5 নম্বর কোয়েশ্চেনটাও তোমরা এই প্যাসেজ থেকে আনসার করতে পারবে। তার মানে তোমরা বেশিরভাগ 1, 2, 3, 4, 5 প্রথম 5টা কোয়েশ্চেন তোমরা উপরের প্যাসেজ থেকে খুব সহজে আনসার করতে পারবে। এবং 6 নাম্বার এবং 7 নাম্বার, 6 নাম্বার হচ্ছে এখানে টেবিল তোমরা মিলাতে পারবে খুব সহজে। 7 নাম্বার যে এখানে রিঅ্যারেঞ্জ রয়েছে, রিঅ্যারেঞ্জের সামান্য কয়েকটা নিয়ম মনে রাখলে তোমরা রিঅ্যারেঞ্জ খুব সহজে লিখতে পারবে। এবং রিঅ্যারেঞ্জে এখানে 8 নম্বর রয়েছে, এই 8 নম্বর তোমরা খুব সহজে লিখতে পারবে। এবং এই যে পার্ট বি যেটা রাইটিং অংশে 50 মার্ক থাকবে তোমাদের, এই যে এই 50 নম্বর, এখানে তোমাদের কী কী রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে, স্টোরি রয়েছে, তারপর গ্রাফ ফর চার্ট, তারপর এখানে হচ্ছে লেটার এবং ডায়লগ, এগুলো তোমরা খুব সহজে লিখতে পারবে। এখানে প্যারাগ্রাফে তোমাদের প্যারাগ্রাফের জন্য সাজেশন দিব, যেখানে একটা প্যারাগ্রাফ শিখলে তোমরা যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারবে। এরকমভাবে একটা স্টোরি দিব, যেখানে একটা স্টোরি শিখলে সকল স্টোরি লিখতে পারবে। এখানে একটা পাই চার্ট এবং একটা গ্রাফ চার্ট দিব, যেখানে এই একটা পাই চার্ট বা গ্রাফ চার্ট শিখলে সকল পাই চার্ট বা গ্রাফ চার্ট লিখতে পারবে। এখানে তোমাদেরকে একটা মাত্র লেটার দিব, যেখানে একটা লেটার শিখলে সকল লেটার লিখতে পারবে। এখানে তোমাদেরকে মাত্র একটি ডায়লগ দিব, এই একটি ডায়লগ শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের ডায়লগ আসলে খুব সহজে লিখতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।